আসসালামু আলাইকুম। আপনারা তো এখন দেখতেই পারতেছিলেন গতকাল আওয়ামী লীগের মিছিল বের হয়েছিল ঢাকার গুলিস্তানের এলাকার মধ্যে। তো বিশাল বড় একটা মিছিলই হয়েছিল। তো সেখানে পুলিশও বাধা দিছিল এবং কয়েকজনকে আটকও করছিল। তো দেখতেই পারতেছেন যে ঢাকার মধ্যে যে মিছিলটা হয়েছিল, মানে নিষিদ্ধ দলের যে আওয়ামী লীগের মিছিলটা হয়েছিল, এটা এখন দেখতে পারবেন। আওয়ামী লীগ নিষিদ্ধ হইলেও এখন হঠাৎ করে এরকম একটা মিছিল দেওয়ার কারণ কি, আর মিছিলটা বের হয়েছে যে এটা কি বোঝাইছিল আওয়ামী লীগ দলটা, তো এটাই দেখতে পারবেন আজকের ভিডিওতে। তো বর্তমানে আওয়ামী লীগের সকল কার্যক্রম, রাজনৈতিক সকল কার্যক্রম বন্ধ আছে, তাও এরকম মিছিল বার হয়েছে। নিষিদ্ধ দলের এরকম মিছিল হওয়ার কারণে পুলিশ তাদের দাওয়ানি দেয় আর এক পর্যায়ে দুই তিনজনকে আটক করে, আর তাদেরকে ধরলে বলে তারা নাকি এই কাজটা করতে আসেনি, তারা অন্য কাজে এসেছিল, মিছিলের মধ্যে পড়ে গেছে, যার কারণে এরকম ঘটনা হয়েছে। তো এই হইল তাদের কর্মকাণ্ড। আর অন্যদিকে তো শেখ হাসিনা ভারতে বসে রয়েছে, তিনি তো একটা যুক্তি করতেছেই এই বিষয় নিয়ে।
ভাই ভাই ভাই, স্যার স্যার স্যার, আমি কিছু না, মোবাইল লাগো, মোবাইল দা। স্যার, স্যার, না না না, আমি মিছিলাই নাই, আমি মিছিলাই নাই, আমি মিছিলাই নাই স্যার, আমি মিছিলাই নাই।
কি হয়েছিল আপনাকে? আপনাকে ধরছে কেন? আপনি আপনি বলেন, আপনাকে আপনাকে ধরা হয়েছে কেন? আপনাকে ধরা হয়েছে কেন?
দেখতে পারলেন এই হইল মিছিলের অবস্থা। মিছিলে ধরা খাওয়ার পর তারা বলে নাকি তারা মিছিলে আসে নাই। তো এই হইল অবস্থা। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগে এরকম লোক পাওয়া যায় যারা এই নিষিদ্ধ হওয়ার পরও মিছিল করে, জানে যে পুলিশ হাতে ধরা পড়লে অবস্থা খারাপ, তাও মিছিল করতে বার হয়। তো এই হইল তাদের অবস্থা। তো এই ছিল আজকের ভিডিওটি। তো আপনারা এই বিষয় নিয়ে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই মন্তব্য করে যাবেন কমেন্ট বক্সে, কমেন্ট বক্স খোলা আছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন, আর যদি মনে হয় শেয়ার করার মতন তাহলে শেয়ার করে দিতে পারেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।